আসসালামু আলাইকুম। আপনি ইতালিয়ান ভাষা বুঝেন, যথেষ্ট বুঝেন ইতালিয়ানরা যা বলে, কিন্তু আপনি বলতে পারেন না। আজকের ভিডিওতে আমি আপনাকে তিনটা ট্রিক্স দিব যাতে আপনি আপনার সমস্যাটা কাটিয়ে উঠতে পারেন। প্রথমে আমি একটা গাড়ির কথা বলবো। দেখেন, একটা গাড়ি যে চলে, প্রাইভেট কার, আমি আপনি আমরা সবাই জানি কীভাবে গাড়িটা চলে, কীভাবে ডানে ঘুরায়, কীভাবে বামে ঘোরায়। মনে করেন যে এটাই হচ্ছে আপনার ভাষা, এটা হচ্ছে আপনার ভাষার গ্রামার কিংবা টুকটাক আপনি জানেন। এটা হচ্ছে কি কীভাবে গাড়ি চালায় এই জিনিসটা আপনি জানেন, কিন্তু আপনি চালাতে পারেন না। প্রথম পর্যায়ে যদি আপনি চেষ্টা করেন, এখন যদি পারেনও, কিন্তু প্রথমে যখন কেউ গাড়ি চালানোর চেষ্টা করবে সেটা কিন্তু একটু কঠিন, একটু সময়ের ব্যাপার আছে। তো এটা হচ্ছে কি বিষয় যে যখন আপনি কোনো কিছুকে চেষ্টা করবেন তখনই সফল হতে পারবেন। যেমন আমি বলি একটা শব্দ, একটা বাক্য, সেটা হচ্ছে মি পিয়াচে। এই শব্দটা আমরা সবাই জানি। মি পিয়াচে আমি বলার সাথে সাথে আপনি বুঝে ফেলছেন মি পিয়াচে মানে হচ্ছে কি আমি পছন্দ করি। আমি যদি বলি সে পছন্দ করে, আপনার বাক্যটা বাংলাটা অনুবাদ আসবে? হয়তো অনেকের আসবে, অনেকে একটু পেন্সারে করবে। লিপি আছে মানে কি সে পছন্দ করে। এই হচ্ছে কি বিষয়, কারণ আপনি মি পিয়াচে শব্দটা বারবার শুনেন, বারবার প্রতিনিয়ত শুনেন, যার কারণে এই শব্দটা আপনার মুখস্থ হয়ে গেছে। তো এই জন্য ইতালিয়ান ভাষা কথা বলতে হলে আমাদেরকে প্রথমত যে শোনার যে জ্ঞানটা সেটা নিতে হবে। তো এই জন্য আপনি কী করতে পারেন, ইজি ইতালিয়ান একটা ইউটিউব চ্যানেল আছে, Italian Podcast আছে, তারপর ইতালিয়ান রাদিও আছে, তারপর হচ্ছে কি আপনার Raiplay একটা মোবাইল অ্যাপ আছে যেটাতে ফ্রিতে মুভি দেখা যায়। তো এই বিষয়গুলো খেয়াল করবেন, কারণ আমার আপনার সময় নেই যে আমরা কাজ ছেড়ে ইতালিয়ানদের পাশে বসে মানে অনবরত কথা শুনতে পারবো। তো এই তিনটা আমি লিঙ্ক নিচে দিয়ে দিব পরবর্তীতে। এই তিনটা বিষয় কি খেয়াল রাখবেন যে আমাদের আগে শুনতে হবে, প্রতিনিয়ত শব্দগুলো শুনলে মানে শুনতে শুনতে আমাদের জিনিসটা আয়ত্ত হবে। দ্বিতীয়ত যেটা করবেন সেটা হচ্ছে কথা বলা। এখন কথা বলার জন্য আপনি কী করবেন, দেখেন এই যে মি পিয়াচে শোনা মাত্রই আপনি বুঝতে ফেলছেন। তো যখন আপনি ওই শব্দগুলো বারবার শুনবেন, বাক্যগুলো শুনবেন, আপনার ধীরে ধীরে মাথায় ক্যাচ করবে। আপনি যতই শুনবেন ততই আপনার জিনিসটা সহজ হতে থাকবে। তো আপনি নির্দিষ্ট কাউকে চয়েস করতে পারেন বা নিজের কলিগা কারো কেউ থাকতে পারে, তাদের সাথে কমিউনিকেট করবেন প্রতিনিয়ত কমপক্ষে 10 থেকে 15 মিনিট কিংবা 20-30 মিনিট ইতালিয়ান ভাষায় চেষ্টা করবেন কথা বলার জন্য, একেবারে ইতালিয়ান ভাষায়। তাছাড়া যেটা করতে পারেন সেটা হচ্ছে গিয়ে আয়নার সাথে কথা বলা। আমি যেটা করি প্রায় সময়, আমি নিজে নিজে কথা বলি। আমাকে আমার যে কলিগা ছিল যারা এখনও আছে, তারা বলে তুই নিজে নিজে কথা বলতেছিস, আমাকে বলতেছে। আমি নিজে নিজে কি ভিতরে ভিতরে মাথা কল্পনা করি, নিজে নিজে বলি, অনেক বলে যে নিজে নিজে বকতেছে। তো এইরকম অবস্থা যে আমি নিজে নিজে কথা বলতাম, নিজে নিজে বাক্য তৈরি করতাম। যেমন আমি পাস্তা রান্না করতেছি, metto sale, un po' di sale, poi pomodorino, poi devo scaldare l'acqua, এভাবে আমি নিজে নিজে মাথায় পেন্সারে করতেছি। তো এভাবে পেন্সারে করবেন। আর সাথে নির্দিষ্ট কাউকে রাখবেন বা নির্দিষ্ট এমন কাউকে যুক্ত করবেন যার সাথে আপনি প্রতিনিয়ত চর্চা করতে পারবেন। আর 3 নম্বর যেটা বলবো সেটা হচ্ছে কখনোই ভয় পাবেন না, কখনোই। যদি আপনি এটা মনে করেন যে আপনি ইতালিয়ান ভাষা কথা বলতে গিয়ে আপনি ভুল করতেছেন, আপনার সংকোচ বোধ করতেছেন, কে কি মনে করতেছে, তাহলে দেখবেন আপনাকে দ্বারা ভাষা শেখা হবে না। নিজে আমি আজকে কথা বলতেছি আপনার সামনে, আজকে 1 থেকে 1.5 বছরের ভিতর আমি ইতালিয়ান ভাষা শিখে কথা বলতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। এর মানে কি? কারণ আমি অনেক হাজার হাজার কমেন্ট পাইছি। আপনারা তো কেউ এখানে সোশ্যাল মিডিয়া নাই, আমি সোশ্যাল মিডিয়া আছি, আমি কমেন্টস পড়ি, আমাকে কমেন্টস করে মানুষ। তো আপনি তো সোশ্যাল মিডিয়া নাই, আপনি নিজের নির্দিষ্ট কারোর সাথে কমিউনিকেট করেন, নির্দিষ্ট কারোর সাথে কথা বলেন। আর সবচেয়ে ভালো হচ্ছে বেশি বেশি পার্লারে করবেন। কোনো বিষয় জানেন না, ইতালিয়ানদের প্রশ্ন। একটা বিষয় খেয়াল করবেন যে ইতালিয়ানরা কিন্তু আপনাকে যখন আপনি চেষ্টা করুন ভাষা শেখার জন্য, কখনোই তারা আপনাকে নিয়ে হাসাহাসি করবে না। হয়তো মানে দুষ্টামি খাতিরে অনেকে ফ্রি থাকে, সে এক হিসাব, কিন্তু যখন আপনি ভাষার জন্য সিরিয়াস থাকবেন তখন দেখবেন ইতালিয়ানরা আপনাকে মানে ভালো করে শিখিয়ে দিবে। এই যে আমাকেও ইতালিয়ানরা অনেক হেল্প করছে মানে ভাষা শেখার জন্য, বিভিন্ন শব্দ জানার জন্য। আমি বলতাম come si dice questo, questo perché andare no, non va come altri mangio, io mangi, tu mangi, perché si usa come va, vado, vai। তো এইভাবে প্রশ্ন করতাম, তো আমাকে বিভিন্ন ধরনের উত্তর দিত, বিভিন্ন ধরনের জ্ঞান অর্জন করতাম। এইভাবে মূলত যেটাই না জানবেন সেটা প্রশ্ন করার চেষ্টা করবেন। আর যে পাউডার কথা বলছে যে কখনো ভয় পাবেন না, যে ভাই আপনি যদি এটা মনে করেন যে আপনি ইতালিয়ান ভাষা কথা বলতেছেন, কেউ কেউ প্যান্সার করতেছে, তাহলে ভাই হবে না। কারণ ভাষাটা শিখতে হলে আমাকে প্রতিনিয়ত ভুল করতে হবে। আপনি যখন ভুল করবেন, মানে মুখ ছুট, মানে ওই যে বল না, মুখ ছুটলে, মুখে খই ফুটলেই অটোমেটিক খই ফুটে যাবে আর কি। তখন চেষ্টা করবেন, তখন দেখবেন ধীরে ধীরে আপনি কীভাবে আপনি উন্নতি হইতেছে। এই যে আমি আমার কথা বলি, আমি কীভাবে উন্নতি হয়েছে আমার ভাষা কথা বলার, তাহলে আমি নিজে কল্পনা করতে পারতেছি না। কারণ আমারও এমন সময় ছিল আমি যে এক বাক্যের সাথে এক বাক্য মিলাতে পারতাম না। এখন আপনারা তো চেষ্টাই করেন না, যদি চেষ্টা করেন তাহলে না হবে। তো আশা করব সবাই চেষ্টা করেন। মূলত কি বেশি বেশি শুনবেন, ইতালিয়ান পডকাস্ট শুনবেন, যেমন Easy Italian, তারপর Raiplay একটা মানে অ্যাপস আছে, ওটাতে মুভি, যারা মুভি দেখেন তারা দেখতে পারেন। তাছাড়া আপনার আছে কি যে ইতালিয়ান পডকাস্ট, এগুলো শুনতে পারবেন, শুনতে পারেন। তারপর যেটা সেটা হচ্ছে কথা বলা, প্রতিনিয়ত কথা বলবেন। আপনি যে বিষয় নিয়ে থাকেন না কেন কথা বলার চেষ্টা করবেন। আর কখনোই ভয় পাওয়া যাবে না, কখনোই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।